Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস তোমাদের জন্য নিয়ে চলে আসছে একটা cs rank video. তো গাইস আজকে আমরা চলে আসছি desert Challenge খেলতে। তো এখানে গাইস আমাদের প্রথম রাউন্ডে ছোট দুই রাউন্ড নিয়ে আনেছি, desert ছিল না এই জন্য। তো চলো গাইস দেখি এনিমি মারতে পারে কিনা। ভাই আমার এই মাইরা দিছে।
First blood.
তো চলো গাইস দেখি টিমমেটরা কি করে। এখানে তো আমি মরেই গেছি।
Double kill.
তোমাদের টিমমেট আছে দুইটা, এনিমি আছে দুইটা। তো চলো দেখি কি হয় ম্যাচ, কি পারবো এটা নাকি হেরে যাবো। ভাই কি হেডশট দিল ভাই রে ভাই, এটা কেন হেডশট ছিল নাকি? দবাস করে হেডশট খাওয়া গেছে এনিমিটা। তো চলো দেখি কি করে ভাই। ওরা ডক্টর করে নিছে, ডবে কি ছিল তা তো জানি না। তোমাদের টিমের এটা বেশি লাভ পারতেছে। আবার কই যে এখনো দুইটা এনিমি আছে, তো কি হইব কে জানে। তো দেখি কি করে। এনিমি কই ভাই, দুইটা দুই কই পলাই আছে, মানে এইরকম পলায় পলায় খেলে। একটারে মনে হলো দেখছিলাম আমি একটু, এই যে বললাম না একটারে আমি একটু দেখছিলাম মনে হয়। ভাই এইখানেই দুইটা, মানে একটা নেট আছে কিনা জানি না, তো এখানে দুইটাটাই জানি। তো চলো মেডিকেট করতেছে আমাদের একটা টিমে, যে ওই যে ডাউন করে দিছে একটারে। তো এইটা দেখি এখন কি করে। এটা একটা হেডশট দেওয়া দিছে, তো এই যে এইটা যায় মাইরা দিছে দুইটারেই।
Triple kill.
তো চলো গাইস আমরা পরিমাণ পরে গেছি, মানে আমার একটু নেট প্রবলেম দিচ্ছিল, নেট ঠিক করলাম এই জন্য গাইস ওইটুকু কাইটটা দিছি। দেখতে গেছি আমরা কিন্তু 1-0 তে আছি। তো চলো এসে এখানে desert টা নিয়ে নেই। তো desert নিয়ে নিছি, বেসটা নিতে পারছে আর কিছু নিতে পারছে ভাই। এইটা আবার কি, আবার শর্ট নতুন সিস্টেম করছে নাকি? অনেকদিন শেষ খেলে না, সেদিনকে দেখলাম কি যেন একটা আগুন না কি যেন উঠতেছে, আবার আজকে দেখতেছি শর্ট সিস্টেম। তো চলো গাইস, ও ভাই কি হেডশট ছিল একটা। তো চলো গাইস, এ ভাই এইখানে আরেকটা, আরে ভাই লাগলো না, ওই যে আমাদের টিমে চলে গেছে। ও কিলের আশা গাইস বাদ দেওয়া দিয়েছি। তো চলো গাইস দেখি এই যে আরেকটা এনিমি এইখানে।
First blood.
তো আমার কিলটা কই, আমার কিলটা গাইস এখনো কনফার্ম হয় নাই। তো আমি পয়রা থাকলে রিভাইভ দিব না কেউ। ওই যে আর একটা এনিমি আছে, আমাদের কিলও কনফার্ম হয়ে গেছে। তো এটা কই আছে? তো চলো এটারে খুঁজি দেখি এটা কই আছে। তো এখানে M4A1 পাইছি, M4A1 লাগবো না, M4A1 ফেলাই দিছি। তো চলো দেখি যে ওইখানে ওই যে আমাদের টিমমেট যায় দিল একবারে ওয়াল মাইরা সবকিছু নষ্ট কইরা। তো চলো ওই কিলের ওই দেখো তিনজন তিন দিক দেয়া গেছে কি মানে মাইরা দিচ্ছে, কিল মেলে রাখা আছে।
Double kill.
তো চলো গেছে আমরা পিট পিট দুইটা রাউন্ড জিতে থাকিছি। এরপরের রাউন্ডে আমরা চলে যাই।
তো চলো গাইস আমরা এখানে চলে আসছি 3 নাম্বার রাউন্ডে। তো গাইস 3 নাম্বার রাউন্ডটা হারিয়ে গেছিলাম, এই জন্য গাইস একটু কাজটা দিচ্ছি। মানে আমাদের টিমমেট 1 ভার্সেস 1 চলতেছিল, আমাদের টিমমেট আবার হেডশট খেলতেছিল, মানে হেডশট Challenge খেলতেছিল নাকি জানি না, উডপেকার দিয়া হেডশট দিতে গেছে আর হাইরা গেছি, খুব খারাপভাবে হাইরা গেছি, কাইটা দিছি। তো চলো দেখি এই রাউন্ডে কি হয়। তো আমাদের টিমমেট গুলো সব তো উড়তে উড়তে যাইতেছে ভাই, আমারই পাইলো মারার জন্য, দেখছো না। চলো হেলটা বাড়াই নেই এখানে, তো হেল ফুল হয়ে গেছে আমাদের। এনিমি কই আছে তো দেখি এনিমি কই যাবে, এনি যে মারতাছে, কেউ কি মারো ভাই, এটা বাড়াইতাছে না, মানে ঠিক মতো বাড়াইতাছে না, এর হেডশট দেওয়া যাবে না। তো চলো দেখে আর এনিমি কই।
First blood.
তো এনিমি টেনিমি কই আছে? এইখানে আমাদের একটা টিমমেট লাশ হয়ে পড়ে আছে। তো চলো এর কাছে কি আছে, ইউএমপি। তো চলো ইউএমপিটা নিয়ে নিছি, তো ইউএমপিটা খেলবো না। এখানে দুইটা এনিমি, একটা হেডশট দিছে আর একটা আমারে শোয়াই দিছে। তো চলো ওই যে আমাদের টিমমেট চলে আসছে, তো টিমমেট ও ভাই এটারে ডাউন করে দিছে। তো চলো গাইস ওর কিলটা কনফার্ম করে দিছে, আমার কিলটা কনফার্ম হয়ে গেছে। তো চলো গাইস এখন দেখি আমাদের টিমমেট এটা কি করে, ওকে ম্যাচটা পারাইতে পারবো। 1 ভার্সেস 1 চলতেছে, না 1 ভার্সেস 2 চলতেছে। তো ওইখানে গাইস একটা অল্প কিছু ড্যামেজ দিছে, মানে অল্প ড্যামেজ দিছে। ওই দেখো এটা শুনে চালু করে দিছে, শুনে এত মার দিল একটা ওর গায়ে গুলে লাগাইতে পারে নাই। তো এই যে এটাও শেষ, I high শেষ, মানে ওর বেস নাই কিছু নাই, ও আসছে ফাইট করতে।
Triple kill.
তো চলো গাইস দেখি এখন আমরা এই রাউন্ডটা জিতলেই ম্যাচ উইন। এই রাউন্ডটা গাইস জিততেই যাবো, আমাদের টিমমেট যেই খেলা খেলতেছে ম্যাচ কি ভাই হারি। তো চলো গাইস আমরা সব কিছু আর ভাই ওয়াল নিতে পারি নাই। তো চলো আবার প্রথম থেকে কিনি। তো এখানে সবকিছু ছাড় আছে। তো চলো এইখান থেকে আমরা সব কিছু নিয়ে আনিছি। তো আমাদের ছাড়া দিছে। এখন চলো আমরা গাইস সোজা এনিমিদের উপর রাশ দিতে চলে যাবো। তো ভাই এটা আবার আমারে লাগাইছে, আমার ওরিয়নটা আবার আমার ওরিয়নটা নাই কইরা দিছে। ঠিক শুন রাগ ধরে না মাঝে মধ্যে এইরকম যা রাগটা ধরে। ওরিয়নটা ছিল কত সুন্দর, এই যে গ্যানেট মারছে, গ্যানেটও যায় নাই, গ্যানেট আবার কই যেন লাগে আটকায় গেছে। তো এই যে এনিমিটা তো একটা মানে হেডশট লাগলো না, 77 71 না কত যেন লাগছে, ওই যে কিলটা খায়া দিছে। তো এইখানে ভাই এই যে আরেকটা, এ ভাই এটা গুলি লাগলো না, এ আকাশে চলে গেছে। তো চলে গেছে সেল বাড়াই। তো যে ওইখানে তো আবার ভাই লাগে নাই, মানে একটা শট দিছি। তো ওই দেখো আমাদের টিমমেট গেছে এক সাইড দিয়ে, ও আরেক সাইড দিয়ে বাড়াই দিছে। ধর এ ভাই আবার পিছন থেকে মারে গেড়া। তো চলে এসে তো মার খেলে এই যে গেছে আবার এখানে বাড়াইছে। তো ওই যে ডাউন হয়ে গেছে, মানে এক শট খাই ডাউন হয়ে গেছে। তুই যে একটা দূরে আছে, তো চলো দেখি এটারে মারতে পারি কিনা। একটা মেডিকেট করে নেই এখানে। তো ওই যে ওই সাইডে আরেকটা আছে, এটা ডাউন করে দিচ্ছে, মেডিকেট করা শেষ। এ ভাই হেডশট লাগা গেছে লাস্ট, ও মইরা গেছে।
মানে গাইস প্রথমে 41 লাগছে, তারপরে হেডশট লাগে শেষ। চলো গাইস দেখি কি কয়টা কিল করলাম, কয়টা কিল করছে ভাই, মানে 3-4টা হয়েছে হয়তো। এর মধ্যে একটা ছিল বডি শট দিয়ে আমার, আর 3টা হেডশটে 4টা কিল করছি, 3টা হেডশট আর একটা বডি শট দিয়া। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে বলবে না। আর নেক্সটে বলবে ভাই কি Challenge করবো, সেই চ্যালেঞ্জটা নিয়ে আমরা চলে আসবো।